আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো wifi লাইনের তার কিভাবে জয়েন করতে হয়। প্রথমে স্লাইজার দিয়ে ফাইবার কেবলটি কেটে নিতে হবে, তারপর সুন্দর করে টিস্যু দিয়ে মুছে এই কাটারটা দিয়ে কাটতে হবে। এই কাটারটা হলো সম্পূর্ণ হীরার। অপটিক্যাল ফাইবার কেবলের তার হচ্ছে কাঁচের। তারপরে এটা সুন্দর করে কেটে মেশিনে দিতে হবে। অপর সাইডটা কেটে নিয়ে মেশিনে দেওয়া হবে। তারপর আমরা ডিসপ্লেতে দেখব যে দুইটা কাটার লেভেল ঠিক আছে কিনা। আমরা দেখতে পাচ্ছি দুইটা কাটার লেভেল ঠিক আছে, ওই তো আমাদের জয়েন হয়ে গেছে। এবার আমরা এটা বের করব। এবার আমরা এটা মেশিন থেকে বের করব। বের করার পরে ওইটা হিটে দেবো। ফাইবার কেবল প্রতি পিস জয়েন্টের খরচ হচ্ছে 100 টাকা। আর যদি 2 থেকে 5টা জয়েন হয় তাহলে 60 থেকে 70 টাকা করে জয়েন পড়বে। এরপরে এটা আমরা স্লিভার দিয়ে আমরা এটা হিট দেব, অর্থাৎ ওটা গরম হয়ে ওই জয়েন্টটা মজবুত হয়ে ধরে রাখবে। তারপরে হিট হওয়ার পরে আমরা এটা বের করব। আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। আমরা এবার এটা টিজি বক্সে সুন্দর করে সাজিয়ে দিব।